জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কেননা 1 ডিসেম্বর 2024 বাংলার 15ই অগ্রহায়ণ রবিবার অমাবস্যার ভরা তিথি থেকে তুলা রাশি রাশিপতি এবং লগ্নপতি শুক্র, দেবগুরু বৃহস্পতি এবং সূর্য তুলা রাশির সাপেক্ষে বেশ কিছুটা শুভভাবে, বেশ কিছুটা অনুকূলভাবে নক্ষত্রগত এবং ডিগ্রিগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার কারণে কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে 180 ডিগ্রি থেকে 210 ডিগ্রির মধ্যে গ্রহগতির আসতে চলেছে এক আমূল পরিবর্তন। তাই কালপুরুষের রাশিচক্র অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালটিতে তুলা রাশির জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন, আসতে চলেছে এক সমন্বয়ক যোগ। শুধু সমন্বয়ক নয়, এই সময়কালটিকে মহা সমন্বয়ক যোগ হিসাবে উল্লেখ করা হচ্ছে, যার কারণে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার চতুর্থপতি, একাদশপতি এবং আপনার লগ্নপতি মঙ্গল এবং শুক্র সপ্তমভাবে বিরাজ করতে চলেছেন, যার কারণে তুলা রাশির সপ্তম ঘর হলো প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গা। সেই জায়গাটায় অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্যের জায়গায় কলহ, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, তাদের ক্ষেত্রে এরপর সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, সেপারেশনের দিকে এগিয়ে যাওয়া, কিংবা মিথ্যা বদনাম দুর্নাম পেয়েও আসা, কিংবা সম্পর্কের জায়গাগুলি ডিভোর্সের দিকে এগিয়ে যাওয়া, ডিভোর্সটা দেবো কি দেবো না, কিংবা অনেক অনেক ক্ষেত্রে ডিভোর্স দিলে হয়তো আপনার লাইফটা ভালো হয়ে যাবে, এই রকম একটা সিচুয়েশানে এসে উপস্থিত হয়েছে তুলা রাশির মানুষরা। সেই জায়গা থেকে এরপর কিন্তু গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে আগত সময়কালটিতে আসতে চলেছে, যার মারফত আপনারা চাইলেই কিন্তু সম্পর্কগুলি আবারও জোড়া লাগতে পারে। তাই এই সময়কালের মধ্যে যদি সম্পর্কের জায়গায় একান্তই সমস্যা না থাকে, সম্পর্কগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করুন, অনেকটাই শুভ ফল পাবেন। এরই পাশাপাশি অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা তাড়না বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেক অনেক ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও কিন্তু অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার অর্থ, স্বাস্থ্য এবং সন্তানদের ঘরে দৃষ্টি প্রদান করছে, যার কারণে যার দীর্ঘদিন ধরে অর্থগত কোনো সমস্যা চলছিল, অর্থের অভাবে কোনো কাজ থেমেছিল, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আপনি ডেভেলপ করতে চাইছেন, কিন্তু যেখানে অর্থগত সমস্যা প্রচুর সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, নতুন বাড়ি তৈরি করবেন, ফ্ল্যাট কিনবেন, অর্থের অভাবে প্রচুর প্রচুর সমস্যা দেখা দিয়েছে, সেই অধরা অপূর্ণ স্বপ্নগুলি অধরাই থেকে গেছে। তবে এরপর থেকে লক্ষ্য করতে পারবেন এই সময়কালের মধ্যেই আপনার রাশি সাপেক্ষে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গা থেকে অর্থ ইনকামের পথে অনেকটাই স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা আপনার বাড়ি তৈরি, গাড়ি কেনা বা অর্থের অভাবে যে কাজগুলি থেমেছিল সেই দিক থেকে অনেকটাই গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যদি দীর্ঘদিন ধরে আপনারা কোনো মামলা মোকদ্দমার জায়গাটায় কোনো রকম প্রবলেম, কোনো রকম স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কিংবা সম্পর্কের জায়গায় বা সম্পর্কের কোনো কারণে হোক বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় হোক, কোনো মামলার জায়গায় ফেঁসে গেছেন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, কেস পেন্ডিং থেকে যাচ্ছে, জমায় থেকে যাচ্ছে, চাইছেন এর একটা শুভ মুক্তি করতে, অনেক দিন ধরে চেষ্টা করছেন, এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশিপতি এবং আপনার রাশির লগ্নপতি শুক্র কিন্তু এই মুহূর্তে আপনাদের তুলা রাশির সাপেক্ষে 180 থেকে 210 ডিগ্রির মধ্যে অবস্থান করছে, যার কারণে তুলা রাশির চিত্ত, বিশাখা কিংবা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে অনেকটা মামলা মোকদ্দমার জায়গাটা, অনেকটা পুলিশি জটিলতায় যে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গাটা ডেভেলপ করতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গাটা, যাদের স্বাস্থ্যগত কোনো সমস্যা চলছিল, স্বাস্থ্যের জায়গাটা ভীষণভাবে দুশ্চিন্তায় পড়ছেন। বিশেষত বলতে গেলে 2024 সালের শুরু থেকেই কিন্তু স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর সমস্যা, প্রচুর ডিপ্রেশন, প্রচুর দুশ্চিন্তা, প্রচুর কষ্ট সহ্য করেছেন। সেই জায়গাটা একটা ডেভেলপ লক্ষ্য করা যাবে। শুধু নিজের স্বাস্থ্য নয়, আপনার বাবা মায়ের স্বাস্থ্য, সন্তানদের স্বাস্থ্য, পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গাটার সমস্যাটা অনেকটাই মিটে যাবে। তবে আপনার রাশি সাপেক্ষে ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহ থেকে আপনার চতুর্থপতি নিচস্থভাবে থাকার কারণে আপনার মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যদের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। যেহেতু চতুর্থপতির অষ্টম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ আপনার তাদের পরিবারের মহিলা কোনো ব্যক্তিদের স্বাস্থ্যগত বিষয়ে আপনার মানসিক টেনশন বাড়বে এবং পরিবারের কারণে কিছু বাড়তি খরচ খরচা বৃদ্ধি পেতেও এই সময় দেখতে পাওয়া যাবে। তবে এই সময়কালের মধ্যে সেই যে সমস্যা, সেই তাদের যে দুশ্চিন্তা, সেটা যে খুব গুরুতর হবে সেটা নয়। তবে আগত সময়কালের মধ্যে অনেকটা যখনই দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে দশম এবং একাদশে গোচর করে যাবে, ঠিক তখন থেকেই আবার তাদের স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ডেভেলপ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার একাদশপতি পঞ্চমী দৃষ্টির কারণে আপনার হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, পড়াশোনার সূত্রে, ব্যবসার সূত্রে কিংবা চাকরির সূত্রে বিদেশ যাত্রার পথে কিছু পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। আগত সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বাড়ির বাইরে যাবার একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির মানুষরা এরপর চাকরি প্রাপ্ত করতে পারবেন। যাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় কিংবা অফিসের জায়গায় প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয়েছে কিংবা চাকরি পেতে বেশ কিছুটা দেরি হয়ে যাচ্ছিল, অনেক অনেক ক্ষেত্রে ডিপ্রেশনে চলে যাচ্ছেন, সেই জায়গা থেকে এরপর লক্ষ্য করতে পারবেন চাকরির জায়গায় অনেকটা সুপ্রশস্ততা, অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন থাকতে চলেছে। যারা অফিসে বা কোনো জায়গায় পেশাদারিত্ব কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, যে চাপ ছিল, সেই চাপটা কিন্তু অনেকটাই রিল্যাক্স হবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি প্রমোটিং কিংবা নার্সিং, পুলিশ ফোর্স বা কোনো ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সিভিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর লক্ষ্য করতে পারবেন আপনারা যারা স্টুডেন্ট তাদের চাকরি প্রাপ্তি জায়গায় কিংবা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে সেই কাজের ডেভেলপ বা জায়গায় কিংবা চাপ অনেকটাই রিল্যাক্স হওয়ার জায়গাটা শুভ পরিবর্তন আসছে। তবে যাদের জন্মছকে রাহু বেশ কিছুটা নিঃশস্তভাবে থাকার কারণে এই সমস্যাগুলি ভোগ করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিকার স্বরূপ বলা যেতে পারে ভুট্টা গাছের শিকড় কিংবা ভুট্টা গাছের যে শীষ, সেইগুলি হাতে ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। চাকরির জায়গায়, চাকরিতে উন্নতির জায়গায় অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন কিন্তু পাবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায় যেই সমস্ত ব্যক্তিত্বরা বিজনেসের জায়গায় লোকসানের মুখোমুখি প্রচুর পরিমাণে পড়ে গেছেন, যেখানেই এগোতে চাইছেন সেখানেই সমস্যা, যেভাবেই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসান, সেই জায়গা থেকে অনেকটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে তুলা রাশির মানুষরা কিন্তু আরও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে এই সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, অনেকটাই শুভ পরিবর্তন পাবেন। আর এই সময়কাল থেকে প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ প্রেম সম্পর্কে আপনি এরপর মধুরতা ফিরে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন। এই সময়কালের মধ্যে আপনার প্রেম সঙ্গী কিংবা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য একটা শুভ পরিবর্তন কিন্তু আপনার রাশি সাপেক্ষে এরপর অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাবে যে আপনাদের পরিবারে বা জীবনে নতুন কোনো মানুষ, নতুন কোনো বন্ধু বা অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হতে পারে সেটা ভালোবাসা সম্পর্কে, হতে পারে সেটা বিবাহের জায়গায় বিবাহের যোগ, সেই জায়গা থেকে একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন কিন্তু অবশ্য অবশ্যই আসতে চলেছে। আগত সময়কালের মধ্যে অর্থ উপার্জনের নতুন রাস্তা কিন্তু এরপর খুঁজে পাবেন। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে এরপর খুশি হবেন এবং আপনার প্রশংসা করবেন। পরবর্তী ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় নিজের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল পাবেন। পরবর্তী স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এরই পাশাপাশি ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়কাল থেকেই মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা এরপর দূর হয়ে যাবে। পারিবারিক বাস্তু দোষ থাকলে সেই দোষটা অনেকটা মিটে যাবে। পরিবারের বাস্তুদোষ থাকার কারণে হঠাৎ হঠাৎ পরিবারের মানুষজন অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো কাজে প্রাথমিকভাবে মাঝে মধ্যে বিপদগ্রস্ত বা বাধা পেয়ে যাওয়া, সেই দিকটা এবার মিটে যেতে চলেছে। নতুন কোনো বন্ধু আসতে পারে জীবনে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু তুলা রাশি হিসাবে কি এরপর থাকতে চলেছে। যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার রাশির ক্ষেত্রে চাকরি পরিবর্তনের সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বাজার, পাবলিক প্লেস কিংবা কোনো জায়গায় হঠাৎ করে কিছু উটকো ঝামেলা বা তর্কে বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, এই বিষয়টা কিছুটা সতর্কতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এই সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের কিন্তু নিজেদের পরিবারের পরিজনদের ওপর বেশ কিছুটা দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কিন্তু পুনরায় আরও একবার শুভ হচ্ছে। চাকরির ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থানের কারণে সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে যাচ্ছে। যারা কোনো অনলাইন সোশ্যাল মিডিয়া বা কোনো কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ বা চ্যানেলের গ্রোথ বৃদ্ধি বা সৃষ্টি হতে অনেকটাই ডেভেলপমেন্ট হতে চলেছে। কেন এই মুহূর্তে দেখতে পাওয়া যাবে রাহু এরপর আপনার রাশি সাপেক্ষে স্ট্রং পজিশনে আসার কারণে lottery, share market, online business, mutual ফান্ডের জায়গায় শুভ পরিবর্তন থাকছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 006, 99, 97, 47, 55, 22, 11, 39, 68, 53। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে নিজের পরিশ্রম এবং প্রচেষ্টা ও সাফল্যের কারণে সমাজে সংসারে এরপর প্রশংসিত এবং সম্মান অর্জন করতে পারবেন, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বাবা কিংবা শ্বশুর মশাইয়ের তরফ থেকে বেশ কিছুটা প্রাপ্তিযোগ, সম্পত্তি বা অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু এই সময়কালের মধ্যে থাকবেই। বিনিয়োগের জন্য আগত সময়কালটা আপনার জন্য বেশ ভালো যেতে চলেছে। কেন এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে রাহু কিন্তু বেশ কিছুটা উচ্চভাবে থাকবেন, যার কারণে যে কোনো বিনিয়োগ, যে কোনো লটারি, অনলাইন প্ল্যাটফর্মটা অনেকটা শুভভাবে থাকবে। যারা বাড়িতে থেকে কোনো বিজনেস করেন, বাড়ি সংলগ্ন দোকান রয়েছে, তাদের দিক থেকে অনেকটা শুভ পরিবর্তন, কিংবা যারা কোনো ডেলিভারির কাজের সাথে যুক্ত রয়েছেন, ফুড ডেলিভারি, প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো প্ল্যাটফর্মে অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু এরপর অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। তবে আগত সময়কালের মধ্যে বিশেষভাবে সাবধান থাকতে হবে, কোনো